ঝিনাইদহ চার আসনের সাবেক সংসদ সদস্য মরহুম আব্দুল মান্নান সাহেবের তৃতীয় মৃত্যুবার্ষিকী পালন করা হয়। মোহাম্মদ তৌফিকুর রহমানের রিপোর্টে আতিকুর রহমান আতিক বিস্তারিত জানাচ্ছেন। তেরো জুলাই শনিবার কোটচাঁদপুর রোডস্থ নিজ বাড়িতে ঝিনাইদহ চার আসনের সাবেক সংসদ সদস্য ও প্রয়াত কালীগঞ্জ উপজেলার আওয়ামী লীগের সংগ্রামী সাবেক সভাপতি মরহুম আব্দুল মান্নান সাহেবের তৃতীয় মৃত্যুবার্ষিকী পালন করা হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মরহুম আব্দুল মান্নান সাহেবের সহধর্মিণী কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি মিসেস শামীমা আরা মান্নান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা সাতসাইগ্রাম ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ইসরাইল হোসেন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক কালীগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মোস্তাফিজুর রহমান বিজু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক প্রফেসর জাহাঙ্গীর আলম, সাংগঠনিক সম্পাদক আমিনুর রহমান তপু। এছাড়া বিভিন্ন ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃকর্মী উপস্থিত ছিলেন। তারা মরহুম আব্দুল মান্নানের পঁচাত্তর পরবর্তী সময়ে রাজনীতি করেছে সে সব বক্তব্য দিতে থাকেন। মরহুম আব্দুল মান্নানের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। আরও বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের কালীগঞ্জ উপজেলা শাখার সভাপতি শাহেদ কবির লিমন। অনুষ্ঠান শেষে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ করা হয়। অনুষ্ঠান শেষে তাবারক বিতরণ করা সঞ্চালনা করেন মাসুদ রানা। আতিক প্রেস টিভি, ঝিনাইদহ।